হ্যালো এভরিওয়ান, সো কৃষিগুচ্ছের কোন চ্যাপ্টারগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবেই, আমি আসলে ওগুলো পড়তেছি কিনা, আমি রাইট ট্র্যাকে আছি কিনা, এই জিনিসটা তোমাদেরকে একটু জানানোর জন্যই ভিডিওটা মেক করা। কারণ অনেকেই অনেকভাবে পড়তেছো আমি জানি, বাট এই মোমেন্টে এসে তুমি কোন চ্যাপ্টারগুলো বেশি বেশি দেখবা, কারণ হাতে সময় খুবই কম। এই টাইমের মধ্যে তুমি জাস্ট যদি এই চ্যাপ্টারগুলো একটু ভালো মতো দেখে যেতে পারো, তুমি হুবহু প্রশ্ন কমন পাবা। তো চলো আমরা স্টার্ট করি। যেহেতু আমাদের এখানে কিছু স্পেসিফিক চ্যাপ্টার আছে এবং কৃষি গুচ্ছের জন্য কিছু স্পেশাল চ্যাপ্টার আছে, সেগুলো যদি আমি করি তাহলে আমার হয়ে যাবে। আচ্ছা, বায়োলজি প্রথম পত্রের ক্ষেত্রে আমাদেরকে প্রথম চ্যাপ্টারটা দেখতে হবে, অর্থাৎ কোষের গঠন। এই চ্যাপ্টারটা আমাকে মাস্ট দেখতেই হবে। এরপর আমরা দেখব হইল সপ্তম চ্যাপ্টার, অর্থাৎ নগ্নবীজি এবং আবৃতবীজি। নগ্নবীজি আবৃতবীজির উদাহরণগুলো খুব ইম্পর্টেন্ট। তো নগ্নবীজি আবৃতবীজির মূল বইয়ের যে দাগানো অংশগুলো আমরা দিয়ে দিয়েছি কৃষির জন্য, ওই জায়গাগুলো খুবই ভালো মতো পড়বা। দরকার পড়লে তুমি মানে নিজে নিজে নিজেকে প্রশ্ন করবা, নিজেকে অ্যান্সার দিবা, ঠিক আছে? আর এক্সামে তুমি কী কী ভুল করতেছো সেটা খাতায় লিখে রাখবা দরকার পড়লে, ঠিক আছে? যাতে পরীক্ষার আগে তুমি ওই জিনিসগুলো চোখ বুলে যাইতে পারো। এরপরে নবম চ্যাপ্টার, অর্থাৎ উদ্ভিদ শারীরতত্ত্ব। এই চ্যাপ্টারটার কোনো বিকল্পই নাই। কেউ যদি ফার্স্ট পেপারের সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা চ্যাপ্টারের কথা আমাকে বলে, তাহলে আমি প্রথমে বলবো উদ্ভিদ শারীরতত্ত্ব, দ্বিতীয় হলো কোষের গঠন। কারণ এই জায়গাগুলোতে স্যাররা বেশি ফোকাস করে, কারণ স্যারদের থিঙ্কিংয়ের জায়গাই হচ্ছে এই দুইটা, যে কোষের গঠন, জিন থেকে প্রশ্ন স্যার করতে পছন্দ করবে, এবং নবম চ্যাপ্টার উদ্ভিদ শারীরতত্ত্ব, উদ্ভিদের ক্রিয়াকলাপ নিয়ে স্যার কিন্তু কোশ্চেন করতে পছন্দ করবে। আরেকটা হলো 11 নম্বর চ্যাপ্টার, অর্থাৎ জিন, তোমার জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি বা বায়োটেকনোলজি সম্পর্কে কিন্তু স্যারদের অনেক ফ্যাসিনেশন থাকে। এই জায়গা থেকে তোমার 1 থেকে 2টা কোশ্চেন কিন্তু মাস্ট, ঠিক আছে? তো এই চারটা চ্যাপ্টার এই লাস্ট মোমেন্টে তোমাকে দেখতে হবে, এইগুলো থেকে প্রশ্ন বেশি আসবে। বায়োলজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে 2 নম্বর চ্যাপ্টার হাইড্রা, রুই মাছ, তারপর ঘাসফড়িং, এই জায়গা থেকে তোমার প্রশ্ন আসবে। এখান থেকে রুই মাছ এবং ঘাসফড়িং থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর যদি আমি এখানে বলি 3 নম্বর চ্যাপ্টারটা পরিপাক এবং শোষণ, এই চ্যাপ্টারটা থেকে তুমি একটু ভালো মতো স্টাডি করবা এবং বিগত বছরের প্রশ্ন জাস্ট দেখলে হবে না, বইয়ের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো থাকবে বা যে ছকগুলো থাকবে সেই ছকগুলো একটু ভালো মতো পড়ার ট্রাই করবা। আর এটা হলো রক্ত। রক্তর ক্ষেত্রে খুব ক্রিটিক্যাল প্রশ্ন হয় না, কিন্তু রক্তের ক্ষেত্রে তোমার প্র্যাকটিসটা যাতে থাকে, যাতে তুমি একদম প্রশ্ন দেখে মানে কনফিউজ না হয়ে যাও। তো রক্তের ক্ষেত্রে তোমার রক্ত থেকে কিন্তু কোশ্চেন আসবে, আজমল স্যারের বইটা একটু ভালো করে দেখতে হবে। আর লাস্টের 11 নম্বর চ্যাপ্টার জিনতত্ত্ব বিবর্তন, যেটা থেকে বিগত বছর 7টা কোশ্চেন আসছে, এবছরও 3 থেকে 4টা কোশ্চেন মাস্ট আসবেই। তো সেক্ষেত্রে দেখা গেছে কি যে তুমি জাস্ট যদি বায়োলজির ক্ষেত্রে এই 8টা চ্যাপ্টার একটু ভালো মতো পড়তে পারো এবং এখানে আমরা যে দাগানো বইটা দিছি এই দাগানো বইটা যদি তুমি একটু লাস্ট মোমেন্টে মানে ফলো করতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার প্রিপারেশন ডান। আর চেষ্টা করবা যে মূল বই যখন পড়তেছো তখন মানে প্রশ্ন যাতে করলে অ্যান্সার করতে পারো, এইভাবে তুমি হচ্ছে দাগানো মূল বইটা একটু শেষ করবা। এরপর আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রির ক্ষেত্রে কী করা যায়? কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা অনেক সময় যেটা ভুল করি সেটা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে মানে যা মন চাচ্ছে তাই পড়তেছি, একবার হলো দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ একটানে শেষ করতেছি, আবার হচ্ছে জৈব রসায়ন নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি। বাট এখানে বুঝতে হবে রসায়ন প্রথম পত্র থেকে কিন্তু ভালোই কোশ্চেন আসবে। তো রসায়ন প্রথম পত্রের গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের মধ্যে প্রথমেই থাকবে হলো 3 এবং 4, অর্থাৎ 3 নাম্বার এবং 4 নাম্বার যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা কিন্তু তোমার সব থেকে বেশি গুরুত্ব বহন করে। 3 নাম্বার চ্যাপ্টার কোনটা? 3 নাম্বার চ্যাপ্টার হলো মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। তো এইটা দুইটা পার্ট আছে, তো এখানে দেখবো অনেকগুলো টপিক। তো তুমি কিন্তু এই মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে মিনিমাম 4 থেকে 5টা কোশ্চেন কমন পাবা, ঠিক আছে। এরপর আসো রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন 4 নাম্বার চ্যাপ্টার, তো এই চ্যাপ্টার থেকেও তুমি পাবা এবং এই দুইটা চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট। প্রথমে এই দুইটা চ্যাপ্টার শেষ করে তারপর রাসায়নিক পরিবর্তনের পর তুমি হইল গুণগত রসায়নটা দেখতে পারো বা হচ্ছে তোমার বর্ণালী রিলেটেড প্রশ্নগুলো দেখতে পারো। তো জাস্ট লাস্টে তুমি গুণগত রসায়ন দেখবা। আর কর্মমুখী রসায়ন এখন দেখার দরকার নেই, যা আগে পড়ছো সেটাই। কর্মমুখী রসায়ন থেকে এখন পর্যন্ত কখনো প্রশ্ন আসে নাই। তো আমি যদি জাস্ট তোমাকে একটু মানে খেয়াল করাই যে বিগত বছরগুলোতে আমাদের যে কোশ্চেনগুলো আসছে তার মধ্যে দেখা যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে মানে টোটাল কৃষির ইতিহাসে মোট 16টা কোশ্চেন আসছে, চিন্তা করো। এরপর গুণগত রসায়ন থেকেও মোট 13টা কোশ্চেন আসছে, তারপর তোমার রাসায়নিক পরিবর্তন থেকে মোট 7টা কোশ্চেন আসে। তার মানে এই চ্যাপ্টারগুলো কিন্তু আমাদেরকে বাদ দেওয়া যাবে না, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। কর্মমুখী রসায়ন থেকে এখনও পর্যন্ত প্রশ্ন আসে নাই। এরপর আসো রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে প্রথম যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হলো 2 নাম্বার চ্যাপ্টার, অর্থাৎ জৈব রসায়ন। জৈব রসায়ন থেকে এখন পর্যন্ত মোট 16টা প্রশ্ন আসছে কৃষিগুচ্ছে। আর পরিমাণগত যে রসায়ন আছে সেখান থেকেও তোমাকে পড়তে হবে, এটা হলো 3 নাম্বার চ্যাপ্টার। অ্যান্ড লাস্টে গিয়ে তুমি হলো পরিবেশ রসায়নটা পড়বা। পরিবেশ রসায়ন যেহেতু থিওরি পার্ট, এইটুকু তুমি জাস্ট যদি দাগানো মূল বই পড়ো তাহলে তোমার জন্য ইনাফ। আর জৈব রসায়নের ক্ষেত্রেও দাগানো মূল বই পড়লে হয়ে যাবে। আর তুমি ট্রাই করবা যে এমসিকিউগুলো একটু করার, কারণ কি এমসিকিউ এর ক্ষেত্রে দেখা যায় কি আমরা এমসিকিউগুলো যদি একটু বুঝে বুঝে সলভ করি, নট মুখস্থ, বুঝে বুঝে একটু সলভ করতে হবে, কারণ বুঝে বুঝে সলভ করলে অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় এবং প্রশ্ন যেভাবে হোক তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা বা প্রশ্নটা ধরতে পারবা। তো এখানে জাস্ট বুঝে বুঝে তুমি যদি একটু সলভ করে ফেলতে পারো তাহলে তোমার কেমিস্ট্রি প্রিপারেশন ডান। তার মানে আমি তোমাকে জাস্ট এখানে 3টা চ্যাপ্টারের মধ্যে আমি মানে এখানে আসলে বাদ দেওয়ার কিছু নাই, চারটা আটটা চ্যাপ্টারের মধ্যে আমি 3টা চ্যাপ্টার তোমাকে পড়তে বলবো। আর তোমার হাতে যদি খুব কম টাইম থাকে তাহলে তুমি জাস্ট কেমিস্ট্রি মানে ফার্স্ট পেপারের ক্ষেত্রে যেটা করবা 3 নাম্বার এবং 4 নাম্বার চ্যাপ্টারটা পড়বা, আর কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ক্ষেত্রে 2 নাম্বার চ্যাপ্টারটা এবং 3 নাম্বার চ্যাপ্টারটা পড়বা। অর্থাৎ এই 4টা চ্যাপ্টার পড়লে তোমার কেমিস্ট্রিতে ভালো একটা মার্ক আসবে, ঠিক আছে। তুমি মিনিমাম 60% মার্ক পাবা। এরপর আসো হায়ার ম্যাথের ক্ষেত্রে একটু বলি। হায়ার ম্যাথের ক্ষেত্রে কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট? এটা হলো প্রথমেই হইলো সরল রেখা, অর্থাৎ 3 নাম্বার চ্যাপ্টার, এটা পড়তে হবে। এবার 4 নাম্বার চ্যাপ্টারটা পড়ে যাওয়া, অর্থাৎ হচ্ছে রাসায়নিক পরিবর্তন, সরি এখানে হলো বৃত্ত, এবং এই পাশে 3 4 এইটার পরে তুমি হলো অন্তরীকরণটা একটু পড়ে যাইতে পারো। অন্তরীকরণটা তোমাকে অনেক বেশি হচ্ছে হেল্প করে, পরীক্ষার হলে দেখবে যে অন্তরীকরণ থেকে 3 থেকে 4টা 5টা কোশ্চেন আসছে, ঠিক আছে। তো 3 4 9 এই 3টা চ্যাপ্টার মাস্ট। এরপর সেকেন্ড পেপার থেকে যদি আমি দেখি, সেকেন্ড পেপার থেকে আমাকে কী কী পড়তে হবে? সেকেন্ড পেপার থেকে আমি প্রথমেই পড়বো হইল বহুপদী। বহুপদী চ্যাপ্টারটা একটু ভালো মতো রিভিশন দিবা।
এরপর কনিক এবং বিপরীত ত্রিকোণমিতি। তো এই চ্যাপ্টারগুলো তুমি যদি পড়তে পারো তাহলে তোমার জন্য মার্ক পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তারপর আমি তোমার পড়াটাকে কতটা কমাই দিলাম, এখানে মোট 3টা চ্যাপ্টার বললাম, এখানে 3টা বললাম। এইগুলা তুমি যদি পড়ো ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এগুলো লাস্ট মোমেন্টে এগুলো পড়লেই ইনাফ, ঠিক আছে? এগুলো রিভিশন তোমাকে দিতে হবে। এরপর আসো যে আমরা একটু ফিজিক্স নিয়ে কথা বলি। ফিজিক্সের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার। ফিজিক্সের ফার্স্ট পেপারের জন্য আমরা কী কী পড়বো? ফিজিক্সের ফার্স্ট পেপারে অবভিয়াসলি আমাদেরকে 3 নাম্বার যে চ্যাপ্টার, অর্থাৎ 4 নাম্বার চ্যাপ্টারটা পড়তে হবে। নিউটনীয় বলবিদ্যা পড়বা। আর যাদের গতিবিদ্যা আগে থেকে পড়া আছে তোমরা আগে একটু গতিবিদ্যা পড়ে এসে দেন হলো নিউটনীয় বলবিদ্যা পড়বা। বা যারা গতিবিদ্যা আগে পড়ো নাই বাদ, ঠিক আছে, এখন আর নতুন করে দেখার সময় নেই। 4, 5, 6, 8 এই 4টা চ্যাপ্টার দেখো, ঠিক আছে। আর সেকেন্ড পেপারের ক্ষেত্রে 1, 3 এবং 9, জাস্ট এই 3টা চ্যাপ্টার দেখো। তাহলে এই যে তোমাকে আমি 7টা চ্যাপ্টার বললাম, একদম ছোট করে নিয়ে আসলাম, এই 7টা চ্যাপ্টারের রিভিশন খুব ভালো মতো একদম স্পেসিফিকভাবে, এবং দরকার পড়লে এগুলোর উপর তুমি বারবার এক্সাম দিবা। আমাদের এক্সাম ব্যাচে দেখবা যে এক্সাম প্রতিটা চ্যাপ্টারের উপর আছে, দরকার পড়লে একই এক্সাম বারবার দিবা, কারণ একই জিনিস যখন তুমি বারবার করবা তোমার কিন্তু কম সময়ের মধ্যে অ্যান্সার করার দক্ষতা চলে আসবে, ঠিক আছে। এরপর আসে ইংরেজি। ইংরেজির জন্য কী করা যায়? ইংরেজির জন্য স্পেশালভাবে তুমি আসলে কিছুই করতে পারবে না, বাট ইংরেজির জন্য আমি তোমাকে বলবো যে তুমি যে টপিকগুলো পড়ছো ওগুলোর উপর এক্সাম দিবা, ঠিক আছে। এখন যদি জাস্ট রুলস পড়তে যাও, একটা জিনিস বুঝতে যাও, ভয়েস আমি নতুন করে শিখবো, ন্যারেশন নতুন করে শিখবো, সেন্টেন্স কেমনে বানাই সেটা নতুন করে শিখবো, তাইলে কিন্তু ধরা খাবা। লাস্ট এই মাত্র কয়েকদিন আছে, এই কয়েকদিনে তুমি কী করবা যে তোমার ধরো 12টা টপিক আছে, এই 12টা টপিকের উপর তুমি হলো এক্সাম দিবা। তো কতক্ষণ সময় লাগবে? একটা করে এক্সাম খুলবা, একটা করে টপিকের উপর এক্সাম দেখবা, ওগুলো কী কী ভুল হচ্ছে সেগুলো একটু কারেকশন করবা, শেষ। তো এইভাবে তুমি যদি করতে পারো, যে আমি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বলে দিলাম, এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো, ইনশাআল্লাহ কৃষি গুচ্ছ একটা সিট তোমার নিশ্চিত হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।